বিজেপির বাংলা বন্ধ করতে হবে আপনাদের। যদি তৃণমূলের বাংলা বন্ধ করেন তাহলে বিজেপির বাংলা বন্ধ করতে হবে, তাছাড়া কারোর বাংলা বন্ধ করতে পারবেন না। আপনারা তৃণমূলের বেলায় চুপ, আর বিজেপির বেলায় আপনারা এরকম করতে পারবেন না। এটা শেষ বাংলা বন্ধের বিষয় বলে দিলাম আপনাদের।
বন্ধ সফল করতে নবদ্বীপে মরিয়া বিজেপি, হুমকি সাথে অনুরোধ দোকানদারদের। নবদ্বীপের বন্ধ সফল করতে রাস্তায় বিজেপি। আজ সকাল 6টা নাগাদ নবদ্বীপের বিষ্ণুপ্রিয়া স্টেশন সংলগ্ন রেলগেট অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। এরপর সেখানে নবদ্বীপ থানার বিশাল পুলিশ বাহিনী এবং রেল পুলিশের তৎপরতায় সেই অবরোধ তোলা হলে রাস্তায় মিছিল করে সমস্ত দোকানপাট বন্ধ করতে নির্দেশ দেন নবদ্বীপ বিজেপি। সকালের দিকে সেই রকম দোকানপাট খোলা না থাকলেও যে দোকান খোলা ছিল তাদের একদিকে যেমন অনুরোধ করা হয়, পাশাপাশি হুমকিও দেওয়া হয় দোকান বন্ধ করতে। যদিও নবদ্বীপের সমস্ত এলাকায় পুলিশি টহল সকাল থেকেই চলছে। আর একবার জানাই, নবদ্বীপে বন্ধ সফল করতে মরিয়া রাস্তায় বিজেপি। আজ সকাল 6টা নাগাদ নবদ্বীপের বিষ্ণুপ্রিয়া স্টেশন সংলগ্ন রেলগেট অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। এরপর সেখানে নবদ্বীপ থানার বিশাল পুলিশ বাহিনী এবং রেল পুলিশের তৎপরতায় সেই অবরোধ তোলা হলে রাস্তায় মিছিল করে সমস্ত দোকানপাট বন্ধ করতে নির্দেশ দেন নবদ্বীপ বিজেপি। সকালের দিকে সেই রকম দোকানপাট খোলা না থাকলেও যে দোকানগুলো খোলা ছিল তাদের একদিকে যেমন অনুরোধ করা হয়, পাশাপাশি হুমকিও দেওয়া হয় দোকান বন্ধ করতে। যদিও নবদ্বীপের সমস্ত এলাকায় পুলিশি টহল সকাল থেকেই চলছে।
bjp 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 জিন্দাবাদ। আজকের ভারতীয় জনতা আজকের 12 ঘন্টা বন্ধ বন্ধ সফল করুন। পুলিশের নির্মম অত্যাচার কালকের ঘটনা।
bjp bjp.